ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর জেনে রাখো, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের দিন যে একটা প্রকম্প হবে, ভূমিকম্প, এটা কিন্তু খুব কঠিন একটি বিষয়। তারপরে আল্লাহ বলছেন যে ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলছেন যে সেই দিন তুমি দেখতে পাবে যে সেই দিন এমন কঠিন ভয়াবহ পরিস্থিতি হবে যে মা তার দুধের বাচ্চাকে ভুলে যাবে এবং গর্ভধারিণী মহিলার সঙ্গে সঙ্গে সেই দিন গর্ভপাত হয়ে যাবে। আবার বলছেন আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াতারান্নাসা সুকারা, মানুষদেরকে যদি তুমি দেখো মনে হবে এরা সবাই মাতাল হয়ে গেছে, নেশাগ্রস্ত। এবার আল্লাহ বলছেন যে ওয়ামা হুম বিসুকারা, না না, এরা মাতাল নয়, এরা নেশাগ্রস্ত নয়, আল্লাহ তাআলার আযাবের ভয়ের কারণে তাদের কাছকে এইরকম দেখা যাচ্ছে। মূলত তারা নেশাগ্রস্ত নয়, মাতালও নয়, তাহলে কিসের কারণে? আল্লাহর আযাবের ভয়ের কারণে তাদের এই পরিস্থিতি হবে। এরকম কিয়ামতের ভয়াবহ বর্ণনা কোরআনে অসংখ্য জায়গায় আছে, বলতে গেলে শুধু এর উপরেই একটা জমা চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সেই দিন জালেমদের কি অবস্থা হবে, ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। সেই দিন জালেমরা নিজেদের হাত নিজেরাই কামড়াতে থাকবে আর বলতে থাকবে, হায় আফসোস, হায় আফসোস, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম, আমরা যদি রাসূলের সাথেই থাকতাম তাহলে কতই না ভালো হতো। কাফের সেই দিন বলবে, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। মার কাফেররা সেই দিন বলবে, হায় হায়, আজকে যদি কোনো বিচার আচার ফয়সালা যদি না হতো, আমরা যদি আজকে মাটি হয়ে মাটির সঙ্গে মিশে যেতাম তাহলে আজকে আমাদের জন্য ভালো হয়ে যেত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তার সাহাবাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন নসিহত করতেন, ওয়াজ করতেন, তাদেরকে বিভিন্ন বিষয়ে জানাতেন, এলেম শিক্ষা দিতেন। তো একদিন উনি কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে বলছিলেন সাহাবীদেরকে। তো বলতে বলতে তিনি বললেন যে সেই দিন ওখানে যেমন কঠিন পরিস্থিতি তৈরি হবে, তো সেই সময় আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। যেমন এখন আমাদের যে রোদের যে তীব্রতা, এত প্রখরতা বেড়েছে যে মানুষ বের হতে পারছে না, অথচ বিজ্ঞানীদের মতে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য আমাদের থেকে দূরে আছে, সেখানে অবস্থান করছে। এত দূরে থাকার পরেও যে আমাদের কি অবস্থা হচ্ছে, আমরা গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, ঠিক কি না? এবং আমরা পথে ঘাটে বের হতে পারছি না এবং বিভিন্ন জায়গাতে রাস্তার পিচ গলে যাওয়ার উপক্রম হয়েছে। তো সূর্য এত দূরে, সেখান থেকে সেই তাপ দিচ্ছে, আর সেই তাপের কারণে আমাদের এই অবস্থা। তো যেদিন সূর্য একেবারে আমাদের মাথার সন্নিকটে চলে আসবে, তো সেই দিন তাহলে মানুষের কি অবস্থা হবে এটা কখনো কল্পনাও করা যায় না, এটা বলে বোঝানো যাবে না ওই দিন যে কি পরিস্থিতি হবে। তো কি পরিস্থিতি হবে কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বলেছেন। তো আল্লাহ তাআলা বলেছেন, আমরা ওটা শুনি কিন্তু আমরা ওটা উপলব্ধি বা অনুভব করতে পারি না আসলে। কিন্তু এখন অন্তত কিছুটা হলেও বুঝতে পারি যে আমরা রোদে, সূর্য এত দূরে থাকা অবস্থায় আমরা আধা ঘন্টা এক ঘন্টা রোদে দাঁড়িয়ে থাকতে আমাদের কি পরিমাণ কষ্ট হয়, তাহলে এখান থেকে হালকা পাতলা তো বোঝা যায়, ঠিক কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ভয়াবহতা বোঝাতে গিয়ে বলছেন যে ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আর জেনে রাখো ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের দিন যে একটা প্রকম্প হবে, ভূমিকম্প, এটা কিন্তু খুব কঠিন একটি বিষয়। তারপরে আল্লাহ বলছেন যে ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলছেন যে সেই দিন তুমি দেখতে পাবে যে সেই দিন এমন কঠিন ভয়াবহ পরিস্থিতি হবে যে মা তার দুধের বাচ্চাকে ভুলে যাবে এবং গর্ভধারিণী মহিলার সঙ্গে সঙ্গে সেই দিন গর্ভপাত হয়ে যাবে। আবার বলছেন আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াতারান্নাসা সুকারা, মানুষদেরকে যদি তুমি দেখো মনে হবে এরা সবাই মাতাল হয়ে গেছে, নেশাগ্রস্ত। এবার আল্লাহ বলছেন যে ওয়ামা হুম বিসুকারা, না না, এরা মাতাল নয়, এরা নেশাগ্রস্ত নয়। আল্লাহ তাআলার আযাবের ভয়ের কারণে তাদের কাছকে এইরকম দেখা যাচ্ছে। মূলত তারা নেশাগ্রস্ত নয়, মাতালও নয়, তাহলে কিসের কারণে? আল্লাহর আযাবের ভয়ের কারণে তাদের এই পরিস্থিতি হবে। এরকম কিয়ামতের ভয়াবহ বর্ণনা কোরআনে অসংখ্য জায়গায় আছে, বলতে গেলে শুধু এর উপরেই একটা জমা চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সেই দিন জালেমদের কি অবস্থা হবে? ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। সেই দিন জালেমরা নিজেদের হাত নিজেরাই কামড়াতে থাকবে আর বলতে থাকবে, হায় আফসোস, হায় আফসোস, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম, আমরা যদি রাসূলের সাথেই থাকতাম তাহলে কতই না ভালো হতো। কাফের সেই দিন বলবে, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফেররা সেই দিন বলবে, হায় হায়, আজকে যদি কোনো বিচার আচার ফয়সালা যদি না হতো, আমরা যদি আজকে মাটি হয়ে মাটির সঙ্গে মিশে যেতাম তাহলে আজকে আমাদের জন্য ভালো হয়ে যেত। সেই কঠিন কিয়ামতের ময়দানে সূর্য মাথার উপরে রাখা হবে, এমন পরিস্থিতি তৈরি হবে সেই দিন শুধুমাত্র আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া সেই দিন থাকবে না। সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল وشاب نشأ في عبادة الله ورجل قلبه معلق في المساجد ورجلان تحابان في الله اجتمعا عليه وتفرقا عليه ورجل دعته امرأة ذات منصب وجمال فقال إني أخاف الله ورجل تصدق بصدقة فأخفاها لا تعلم شماله ما تنفق بيمينه ورجل ذكر الله خاليا ففاضت عيناه। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তার সাহাবীদেরকে বললেন যে এই কঠিন পরিস্থিতিতে কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র আল্লাহর আরশের ছায়া ছাড়ার সেই দিন কোনো ছায়া থাকবে না। সেই ছায়ার নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে জায়গা করে দেবেন। কয় শ্রেণীর মানুষ? যেই দিন আল্লাহ তাআলার সেই আরশের নিচের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, কোনো ছায়া থাকবে না। সব জায়গায় এরকম রোদের তীব্রতা, সূর্য মাথার উপরে, মানুষের এমন পরিস্থিতি হবে যে তাদের মাথার যে ঘিনু ব্রেন আছে এগুলো ভাতের মাড়ের মতো টকবক করে ফুটতে থাকবে। একবার চিন্তা করে দেখেছেন, যখন ভাত রান্না করা হয় তখন সেখানে কেমন টকবক করে ফুটতে থাকে। তো ওই রকম পরিস্থিতি হবে আমার আপনার, যদি আল্লাহ না করুন আমরা যদি আল্লাহর আরশের নিচে যদি জায়গা না পাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই সাত শ্রেণীর মধ্যে অন্তর্ভুক্ত করেন, আমরা সকলে বলে আমিন। তো সেই সাত শ্রেণীর মানুষ কারা? এক নম্বর আল্লাহ রসুল বলছেন যে ইমামুন আদিল। কারা? ইমামুন আদিল, ইনসাফকারী শাসক বা নেতা। এখানে ইনসাফকারী শাসক বলতে বোঝানো হয়েছে যে আমাদের প্রত্যেককে আমরা কোনো না কোনোভাবে দায়িত্বশীল। এখানে যারা এই দায়িত্ব থাকবে, সে যেই শ্রেণীতে হোক, সে কোনো সমাজের দায়িত্ব হোক কিংবা রাষ্ট্রের কিংবা পরিবারের, সে যেই জায়গার দায়িত্বশীল হোক না কেন, সেখানে সে যদি সে ইনসাফ ভিত্তিক যদি সেটা সে পরিচালনা করতে পারে, তবে সে আল্লাহ তাআলার খাস বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে এবং সে আল্লাহর আরশের ছায়ার নিচে সে জায়গা পেয়ে যাবে। এই জন্য আল্লাহর নবী বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান, শুনে রাখো, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, আর তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসিত হতে হবে। এই জন্য কেউ যদি তার দায়িত্বগুলো ঠিকঠাক মতো আদায় করতে পারে, ইনসাফের সাথে যদি সে তার ন্যায় নিষ্ঠতার সাথে যদি সে তার দায়িত্বগুলো আদায় করতে পারে, তাহলে তার কিয়ামতের ময়দানে যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেই দিন সেখানে তাকে জায়গা করে দেবেন কে? জোরে বলেন। এক নম্বর, এই জন্য ইনসাফকারী শাসক, সে যদি ইনসাফের সাথে তার সমাজ পরিচালনা করতে পারে, রাষ্ট্র পরিচালনা করতে পারে, তাহলে সে সেখানে জায়গা পাবে। আর সে যদি ইনসাফের সাথে সে যদি তার বিচার কার্য যদি ফয়সালা না করে, তার যে দায়িত্ব সেটা যদি সে ইনসাফের সাথে সে যদি সেটা পরিচালনা না করে, তাহলে কিয়ামতের ময়দানে তার এর জন্য জবাবদিহি করা লাগবে, ঠিক কি না? এই জন্য এক নম্বর এটা। আর দুই নম্বর, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, দুই নম্বর আল্লাহর নবী বলছেন, ওই সমস্ত যুবক যারা যৌবন বয়স থেকে আল্লাহর ইবাদতে তার যৌবন ব্যয় করে। দুই নম্বর কারা? তারা যে ওই সমস্ত যুবক যারা যৌবন বয়স থেকেই কি করে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে কাটায়। কারণ আমরা তো অনেকেই মনে করি যে যৌবন বয়সটা মনে হয় ইবাদত বন্দেগীর নয়। এই জন্য অনেক অভিভাবক, অনেক আত্মীয় স্বজন দেখবেন বলবে যে যদি কোনো সন্তানেরা যদি অল্প বয়স থেকে নামাজ পড়া শুরু করে, মসজিদে আসা এবং দাড়ি টুপি ধরে, তখন তার পরিবারের থেকেই বলে যে এইগুলো তো এখন করার সময় না, এখন তো পড়ালেখা করার বয়স, এখন কি তোমার নামাজ পড়া, ইবাদত বন্দেগী করা, এখন কি 30টা রোজা রাখার বয়স হয়েছে তোমার, এরকম বলে কি না? তো এটা তো হচ্ছে ভুল ধারণা। আমরা মনেই করি যে এগুলা করার বয়স হচ্ছে যখন একেবারে বয়সের ভারে মাজা কুজো হয়ে যাবে, এক পা কবরে চলে যাবে, তখন হচ্ছে আমাদের ইবাদত করার বয়স, ঠিক কি না? কিন্তু না, আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় হচ্ছে যৌবন বয়সের ইবাদত। এই জন্য কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করবেন প্রত্যেকটা বনি আদমকে, সেই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো বনি আদম একটা পা সামনের দিকে এগোতে পারবে না। লা তাজুলু কাদামা ইবনি আদামা ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন, যে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকেই পাঁচটা করে প্রশ্ন করা হবে। এই পাঁচটা প্রশ্নের যদি সে উত্তর দিতে না পারে তাহলে সে সামনের দিকে কোনো পা এগোতে পারবে না। তার মধ্যে এক নম্বর প্রশ্ন করবেন আন উমরিহি ফিমা আফনা, তার জীবনটা সে কিভাবে ব্যয় করেছে। আর দুই নম্বর প্রশ্ন করবেন ওয়ান শাবাবি ফিমা আবলা, তোমার যৌবনটা তুমি কোন পথে ব্যয় করেছো, আল্লাহ নিজে জিজ্ঞাসা করবেন। তাহলে এখানে দুই নম্বর কি সম্পর্কে জোরে বলেন? যৌবন সম্পর্কে। প্রথম প্রশ্ন ছিল গোটা জীবন সম্পর্কে, তো গোটা জীবনের মধ্যেই তো যৌবন আছে না নাই? তারপরেও আল্লাহ তাআলা আলাদা করে প্রশ্ন করবেন যে তোমার যৌবনটা তুমি কিভাবে ব্যয় করেছো। এই জন্য আল্লাহ নবী অন্য হাদিসের মধ্যে বলছেন যে পাঁচটা জিনিসকে তোমরা গনিমত মনে করবে। ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটি জিনিস আসার আগে তোমরা পাঁচটি জিনিসকে মূল্যায়ন করবে, এটাকে খুব বড় নিয়ামত মনে করবে। তার মধ্যে এক নম্বরে আল্লাহ নবী বললেন যে শাবাবাকা কাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার আগে তোমার যৌবনটাকে তুমি কাজে লাগাবে।
কি বললেন? যে বৃদ্ধ হওয়ার আগে যৌবন সময়টাকে কাজে লাগাতে হবে, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সবাই এই যৌবনটাকে খুব বেশি প্রাধান্য দিয়ে থাকে। দেখবেন আপনি যেখানে যান না কেন, যেখানে যুবক থাকে সেখানে মানুষের একটু বেশি পছন্দতা থাকে। এই জন্য যে যেই শ্রেণীতেই থাকুক না কেন সবাই এই যৌবন বয়সটাকে বেশি পছন্দ করে। আল্লাহও বলছেন যে আমি সে যেই বয়সে ইবাদত করুক না কেন, আমি আল্লাহ তাআলার কাছে যৌবন বয়সের ইবাদতটা সব থেকে বেশি পছন্দনীয় হয়ে থাকে। কারণ এই যৌবনের বয়সটা এমন একটা বয়স, মানুষ এই যৌবন বয়সে সে যদি মনে করে আমি গুনাহের পাহাড় করে ফেলব, তাহলে সে গুনাহের পাহাড় করতে পারে। আবার যদি মনে করে আমি শুধু সওয়াবের কাজ করব, সে এটাও পারে, সে যা খুশি তাই করতে পারে। কিন্তু যখন মানুষ বৃদ্ধ হয়ে যায়, তখন সে যদি মনে করে যে আমি আজকে সারা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করব, সে পারবে নাকি? সে পারবে না, সে অসুস্থতা বেড়ে যাবে। শীতের ঠান্ডা কনকনে শীত, তার মধ্যে সে যদি মনে করে আজকে আমি 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ব, সে ঠিকঠাক মতো আদায় করতে পারবে না, কারণ এটা তার যৌবন শেষ হয়ে গেছে। সে বৃদ্ধ বয়স, সে শীতের মধ্যে লেপের তলায় থাকে, তারপরেও তার কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। এই জন্য সে যদি মনে করে আমি সওয়াবের পরিবর্তে একটু গুনাহ করব, বৃদ্ধ মানুষ তাও একটা সময় এমন চলে আসে সে আর গুনাহ করতে পারে না। সে যদি মনে করে যে আজকে আমি একটু ডাকাতি করব, যার 90 বছর বয়স হয়েছে, সে যদি রাস্তায় গিয়ে কারোর কলা চেপে ধরে বলে তোর কাছে যা আছে আমাকে দে, তো ওই মুরব্বীর কথা কি আপনি পকেটের থেকে যা আছে বের করে দেবেন? কারণ তখন তার আর কোনো ক্ষমতা থাকে না, এক ঠেলা মারলেই তো সে পড়ে যায়। এই জন্য সে ঠিকঠাক মতো গুনাহের কাজও তখন আর করতে পারে না। কিন্তু যৌবন বয়সে যে যৌবনের একটা উচ্ছলতা, সে যা খুশি তাই করে বেড়াতে পারে। এই জন্য সে যদি ইবাদত করে, এই জন্য আল্লাহর নবী বলছেন যে সে যখন ইবাদত করে আর 80 বছরের বুড়া যখন ইবাদত করে, তার থেকে যৌবন বয়সের যে ইবাদত করে এটা আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি পছন্দনীয় হয়ে যায়। এই জন্য কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া যেই দিন আর কোনো ছায়া থাকবে না, সেই দিন 2 নম্বর শ্রেণী কারা হবে জোরে বলেন? এই যুবক শ্রেণী যারা আল্লাহর রাস্তায় তাদের জীবনটাকে ব্যয় করছে, এখন থেকেই সে নামাজ পড়ছে, রোজা করছে, এক কথা আল্লাহর হুকুম অনুযায়ী তার জীবনটা পরিচালনা করছে, সেই দিন এই সমস্ত যুবকরা সেই দিন আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবে। তা আমরা যারা যুবক ভাইয়েরা আছি, আমরা সেই দিন সে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পেতে রাজি আছি না ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। এটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর, রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই সমস্ত মানুষেরা যাদের অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে।
কি থাকে? যাদের অন্তর মসজিদের সাথে লেগে থাকে, লটকানো থাকে। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি তার খুব মহব্বত। সে যখনই নামাজ পড়তে আসে, এই যে জুম্মার নামাজ পড়ে সে বাসায় যাবে, কিন্তু তার মনের মধ্যে এই কথা চিন্তা হতে থাকবে যে আবার কখন আসরের আজান হবে, আবার আমি মসজিদে এসে নামাজ আদায় করব। কারণ মসজিদে যত বেশি মানুষ থাকবে তার সম্পর্ক তৈরি হতে থাকবে কার সাথে? জোরে বলেন। এই জন্য এই মসজিদটা সে আবাদ করবে, মসজিদের সাথে যার সম্পর্ক থাকবে, মসজিদের মধ্যে আসলে তার ভালো লাগবে। আর যারা বেশি মুমিন বান্দা হবে তাদের মসজিদের মধ্যে বেশি ভালো লাগবে। আর যারা মুনাফেক হবে তাদের মসজিদে ভালো লাগবে না, তারা সব সময় চাইবে যে মসজিদ থেকে বেরিয়ে যায়, কোনো মতে নামাজটা আদায় করে সে মসজিদ থেকে বের হয়ে যাবে। এর উদাহরণ দুইভাবে এইভাবে দেওয়া যায় যে মাছকে যদি পানির থেকে বের করে নেওয়া হয় তাহলে মাছ কেমন ছটফট করতে থাকে, ছটফট করতে থাকে না? আপনি যখন একটা মাছকে পানির মধ্য থেকে আলাদা করবেন, সে সেখানে স্বস্তি পাবে না, সে সেখানে লাফাতে থাকবে, খাবি খাবে, কিন্তু আবার যখন আপনি তাকে পানির মধ্যে দিয়ে দেবেন, সে সেখানে সে শান্তি অনুভব করবে, ঠিক কি না? তো এটা হচ্ছে মুমিনের সাথে তার তুলনা করা হয়েছে যে একটা মুমিন বান্দাকে মসজিদের মধ্যে যদি রাখা হয় তো সে শান্তিতে থাকবে, আর সে দুনিয়াবি কাজে যখনই বাহিরে যাবে তো সেখানে সে খুব একটা শান্তি অনুভব সে করবে না, কিন্তু যখনই সে মসজিদে আসবে সে শান্তিতে থাকবে। আর মুনাফেকের উদাহরণ হচ্ছে একটা পাখিকে আপনি খাঁচার মধ্যে বন্দি করেন, সে সেখানে শান্তিতে থাকবে না, সে সুযোগ পাইলেই সে খাঁচার থেকে বের হওয়ার জন্য চেষ্টা করবে, একটু যদি খোলা থাকে সে উড়ে চলে যাবে এবং সেখানে সে শান্তি অনুভব করবে। ঠিক তেমনিভাবে মুনাফেক যখন মসজিদে আসবে তখন সে ওরকম খাঁচায় বন্দি পাখির মতো ছটফট করতে থাকবে যে কখন নামাজ শেষ হবে, কখন মসজিদ থেকে বের হব এবং বাইরে যে আমি শান্তিতে থাকব, ঠিক কি না? এজন্য আমরা কি হতে চাই? আমরা মুমিন বান্দা হতে চাই এবং আমরা মসজিদের মধ্যে আমরা শান্তি অনুভব করতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মসজিদের মধ্যে শান্তি অনুভব করার তৌফিক দান করুন, আমরা সকলে বলে আমিন। তাহলে 3 নম্বর হচ্ছে যাদের অন্তর মসজিদের সাথে লেগে থাকে তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার আরশের নিচে ছায়া দান করবেন। আর 4 নম্বর, ওরজুলানে তাহাব্বানে ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, এমন দুইজন ব্যক্তি যারা একে অপরকে মহব্বত করে এটাও আল্লাহর জন্য, আবার একে অপরকে পৃথক হয়ে যায় একে অপরের থেকে, এটাও হচ্ছে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। কারণ আমার সঙ্গে এক মুসলমান ভাইয়ের সম্পর্ক হবে, এটা শুধুমাত্র আল্লাহর জন্য। আল্লাহ তো বলিয়ে দিয়েছেন যে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন যে বলো আমার নামাজ, আমার জীবন, আমার মরণ, আমার কোরবানি সব টাকার জন্য। জোরে বলেন। এই জন্য আল্লাহ নবী বলছেন যে মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ব্যক্তি আল্লাহর নবী বলছেন যে মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি কাউকে মহব্বত করবে শুধুমাত্র আল্লাহর জন্য, আবার ওয়া আবগাদা লিল্লাহ, কোনো মানুষকে ঘৃণা করবে, বিদ্বেষ পোষণ করবে, এটা শুধুমাত্র আল্লাহর জন্য। ওয়া আতা লিল্লাহ, কোনো মানুষকে কোনো কিছু দেবে, এটাও আল্লাহর জন্য। আবার ওয়া মানা লিল্লাহ, কোনো মানুষকে কোনো কিছু দেয়া থেকে বিরত থাকবে, এটাও যদি হবে শুধুমাত্র আল্লাহর জন্য। আর এই চারটা কাজ যে করতে পারবে, আল্লাহর নবী বলছেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তার ঈমানটাই পরিপূর্ণ হয়ে গেল। এই জন্য আমরা একে অপরের সাথে মহব্বত করব কার জন্য? জোরে বলেন, কার জন্য? আবার একে অপরের সঙ্গে যদি বিদ্বেষ পোষণ করতে হয়, কারণ সে যদি আমার রসুলকে গালি দেয়, তার সাথে কি আমার তখন কোনো সম্পর্ক থাকবে? আর এই যে তার সাথে আমার বিদ্বেষ, এটা কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তো এক ইহুদি রাসূলকে গালি দিয়েছে। যখন রাসূলকে গালি দিয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন বড় একজন যোদ্ধা মুজাহিদ, সঙ্গে সঙ্গে তাকে এক চাটি মেরে শুয়ে ফেলেছে এবং কাঁধে যে তলোয়ার ছিল সেই তরবারি নিয়ে সেখানে তাকে একেবারে জবাই করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন। হঠাৎ সেই সময় সেই ইহুদি নিচ থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থুতু নিক্ষেপ করেছে। যখনই থুতু নিক্ষেপ করেছে, সঙ্গে সঙ্গে তখনও ইহুদি কাফেরকে ছেড়ে দিয়েছে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে সমস্ত সাহাবা একরাম ছিলেন, তারা বললেন যে হে আল্লাহর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কেন তাকে ছেড়ে দিলেন? সে তো আপনার মুখে থুতু দিয়েছে, আপনাকে তো সঙ্গে সঙ্গে তাকে কতল করে দেওয়া উচিত ছিল। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন, সেটাই হচ্ছে আমাদের মুখ্য বিষয়। তিনি তখন বললেন যে প্রথমে তার সাথে আমার যে শত্রুটা সেটা ছিল শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, কারণ সে আমার নবীকে গালি দিয়েছিল, এই কারণে আমি তার উপরে সওয়ার হয়েছি, তাকে কতল করার জন্য আমি উদ্বুদ্ধ হয়েছি। কিন্তু যখন সে আমার মুখে থুতু মেরে দিয়েছে, তখন তার সঙ্গে যে শত্রুটা সেটা আমার ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে, কারণ আমার মুখে থুতু দিয়ে দিয়েছে।
যখনই আমার ব্যক্তিকেন্দ্রিক শত্রুতা চলে এসেছে তখনই আমি আল্লাহর জন্য তাকে ছেড়ে দিয়েছি। তাহলে তাদের নফসের উপরে কি নিয়ন্ত্রণ ছিল! কিন্তু আমরা যদি ওই পরিস্থিতিতে থাকতাম তাহলে আগে যেই পরিমাণ কষ্ট দিয়ে তাকে মারতাম, কিন্তু পরবর্তীতে থুতু দেওয়ার কারণে তাকে আরও বেশি কষ্ট দিয়ে মারার চেষ্টা করতাম, ঠিক কি না? কিন্তু না, যখনই আমাদের ব্যক্তিকেন্দ্রিক শত্রুতা চলে এসেছে তখন উনি আল্লাহর জন্য ছেড়ে দিয়েছেন। তাহলে আমাদের এখান থেকে বুঝতে হবে যে কারোর সঙ্গে শত্রুতা পোষণ করতে হলেও সেটা আল্লাহর জন্য করতে হবে, ঠিক কি না? তা আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। তো যে কথা বলতেছিলাম যে এমন দুই ব্যক্তি, এই শ্রেণীর মানুষকেও আল্লাহ তাআলা তার কঠিন কিয়ামতের দিন তার আরশের ছায়া নিচে জায়গা করে দেবে, যারা একে অপরকে মহব্বত করবে আল্লাহর জন্য, আবার একে অপর থেকে পৃথক হয়ে যাবে এটা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। এটা হচ্ছে 4 নাম্বার। আর 5 নম্বর, সেই ব্যক্তি ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, যে এমন ব্যক্তি যাকে কোনো সম্ভ্রান্ত বংশের রূপসী নারী তাকে খারাপ কাজের জন্য আহ্বান করেছে, জিনার জন্য আহ্বান করেছে, কিন্তু সে বলেছে, ওই যুবক বলে দিয়েছে যে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার সঙ্গে এরকম একান্তে মিলিত হতে পারবো না, তোমার সঙ্গে আমি কোনো কথাই বলতে পারবো না, আমি আল্লাহকে ভয় করি। এই যে এই পরীক্ষায় যে উত্তীর্ণ হতে পারবে, তখন সে আল্লাহ তাআলার কাছে খাস বান্দা হিসেবে পরিণত হয়ে যাবে এবং ওই শ্রেণীর মানুষকেও আল্লাহ তাআলা আরশের ছায়া নিচে জায়গা করে দেবে। আমি আর এত ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না, আমাদের সময় কম। আর 6 নম্বর হচ্ছে এমন ব্যক্তি যারা গোপনে দান সদকা করে, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফাহা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু বিয়ামিনুহু, সে এমনভাবে গোপনে দান করে যে ডান হাতে কি দান করে বাম হাতটা জানে না। তো এখানে হাত তো আর জানা না জানার বিষয় না, এখানে বোঝানো হয়েছে সে এত গোপনে দান করে যে তার কাছের মানুষজনও জানে না সে এত গোপনে দান করে। তবে এখানে একটা জিনিস বুঝতে হবে যে তার মানে কি প্রকাশ্যে দান করা যাবে না? প্রকাশ্যেও দান করা যায়, যদি আপনার নিয়ত থাকে যে আমার দান করা দেখে মানুষ উদ্বুদ্ধ হবে এবং সেও তখন আল্লাহর রাস্তায় দান সদকা করবে। এটা যদি 7 নাম্বার হচ্ছে ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, যেই চোখ আল্লাহ তাআলার ভয়ে একেবারে নির্জনে নিভৃতে শুধুমাত্র আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করে, এই শ্রেণীর মানুষকেও আল্লাহ তাআলা আরশের ছায়া নিচে জায়গা করে দেবে। এজন্য আল্লাহ রসুল এই ব্যাপারে আরও অনেক হাদিস বলেছেন যে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন না, যেই চোখ আল্লাহ তাআলার ভয়ে অশ্রু বিসর্জন দেয়, আর যেই চোখ যে পাহারাদারিতে, আল্লাহর রাস্তায় পাহারাদারিতে রাত্রি জাগরণ করে। আরও বলা হয়েছে, যেই চোখ আল্লাহ তাআলার ভয়ে ক্রন্দন করে তাকে জাহান্নামে দেওয়া এরকম কঠিন হয়ে যাবে যেরকমভাবে দহন করা দুধ আবার ওলানের মধ্যে প্রবেশ করা যেমন কঠিন হয়ে যাবে। আবার যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে তার গায়ে জাহান্নামের ধোঁয়া পর্যন্ত লাগবে না। এরকম কঠিন এবং গুরুত্বপূর্ণ পুরস্কারের কথা বলা হয়েছে। এই জন্য আমরা নির্জনে আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ফেলতে রাজি আছি না ইনশাল্লাহ? এই সাতটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের ময়দানে যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ তাআলা আমাদের সেই ছায়ার নিচে জায়গা করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই ছায়ার নিচে যেন জায়গা করে দেন। আমরা সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।